এই বিষয়টা একটুখানি
দেখুন, নন্দীগ্রামের মানুষকে বোকা বানিয়ে এক বাটপার লোডশেডিং করে এই শহীদ যারা নিজেদের আত্মবলিদান দিয়েছেন নন্দীগ্রামের মাটির জন্য, তাদের লাশের ওপর দাঁড়িয়ে এখন বিধায়ক হয়েছে, বিরোধী দলনেতা হয়েছে। নন্দীগ্রামের মানুষ পাঁচ বছর ধরে খুব ভুগেছে, খুব কষ্টে আছে। তাদের মনের কথাটা আমি শুধু স্টেজে বলেছি। নন্দীগ্রামের মানুষ চাইছে যাতে নন্দীগ্রাম পাপ মুক্ত হয়, আর সে পাপের নাম শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামের মানুষ চাইছে যাতে নন্দীগ্রাম আবার স্বাধীন হয়, যেভাবে বাংলা স্বাধীন হয়েছে। আর আগামী দু হাজার ছাব্বিশের যে বিধানসভা তিন মাস বাদে হবে, সেই বিধানসভায় আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, নন্দীগ্রামের মানুষ প্রতিজ্ঞাবদ্ধ যে তারা এই বাটপারকে ছুঁড়ে ফেলে দেবে। আপনারা ভাবতে পারছেন আজকে পবিত্র সাতই জানুয়ারি, যেদিন হারমাদরা গুলি করে খুন করেছিল এখানের মানুষকে, আর আজকে যারা খুন করেছিল তাদের গাড়ি করে সিকিউরিটি দিয়ে সিআরপিএফ নিয়ে এসকর্ট করে তাদের সেই খুনিদের নিয়ে এসে শহীদ বেদিতে মাল্যদান করবে। এর থেকে বড় অপমান কিছু আছে শহীদদের? শহীদ পরিবার উপস্থিত আছে, নন্দীগ্রামের মানুষ উপস্থিত আছে, তারা এই সার্কাস পাঁচ বছর ধরে দেখছে, কিন্তু এত ক্ষমতা চিরস্থায়ী হয় না। আর তো তিনটে মাস করে নিক, তারপরেও রাজনৈতিক বিদায়, উত্থান যেমন নন্দীগ্রামের মাটির থেকে হয়েছে, রাজনৈতিক বিদায়ও এই নন্দীগ্রামের মাটির থেকেই ওর হবে।
দাদা, একটা বিষয় সেটা হচ্ছে যে শুভেন্দু অধিকারী দাবি করেন যে শহীদ পরিবার তাদের সঙ্গেও রয়েছে, আপনাদের এই মঞ্চ এখনো শহীদ পরিবার আছে, কোথাও শহীদ পরিবারের মধ্যে কি একটা ভাঙন বা একটা?
না না, শহীদ পরিবারের মধ্যে কোনো ভাঙন, এটা তো পুরো ঐক্যবদ্ধই ছিল। এই শহীদ পরিবার এবং এই সভা এবং এই এই অঞ্চলের মানুষকে ভাগ করেছে কে? কখনো ধর্মের নামে, কখনো রাজনীতির নামে ভাগ করেছে তো শুভেন্দু অধিকারী। আজকে যে শহীদ বেদিটা, এই যে আমাদের ভূমি উচ্ছেদ কমিটির সভাপতি আছেন, প্রতিরোধ কমিটির সভাপতি আছেন এখানে শেখ সুফিয়ান সাহেব, উনিও তো মঞ্চে বললেন যে যে শহীদ বেদির জন্য টাকা দিয়েছে মহাশ্বেতা দেবী, যে শহীদ বেদির জন্য সুফিয়ান সাহেব টাকা তুলে দিয়েছে যখন তিনি তৃণমূলের নেতা ছিলেন, সে এখন বলছে ওই শহীদ বেদি তার পৈতৃক সম্পত্তি। আমি দুদিন আগে শিব মন্দিরে পুজো দিতে গেছিলাম দু নম্বর ব্লকে, সেখানে দু হাজার চোদ্দ সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে চেয়ে চোদ্দ লাখ টাকা ডোনেশন করেছিল, আর এখনও সেই মন্দিরের সভাপতি হয়ে বলছে এটা আমার বাড়ির মন্দির। এই নোংরামি বেশি দিন চলতে পারে না। ওর মুখোশ খুলে গেছে, মানুষ বুঝে গেছে যে এরকম একটা ফেরেববাজ বাটপাড়ের খপ্পরে তারা পড়েছে। মানুষ গণতান্ত্রিকভাবে জবাব দেবে এবং তাকে মানে দল বল সমেত বিদায় দেবে নন্দীগ্রামের মাটির থেকে।
দাদা, আরেকটা বিষয়, আপনি সেবাশ্রয় প্রকল্প থেকে কি কি সুবিধা পাবে সেটা দেখলাম।